আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এক বোন দোয়ার মাধ্যমে তার ভালোবাসার মানুষকে চাচ্ছে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে। নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ সেই বিষয়ে খবর রাখেন। সূরা আহজাব আয়াত 2। এই বোনটি লিখেছেন, আসসালামু আলাইকুম। আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না, কিন্তু কিছুদিন কথা বলতো, আবার ছেড়ে দিত, আবার কয়েক মাস পর ফিরে আসতো, আবার চলে যেত। সে যখন আমার লাইফে এসেছিল তখন তাকে এত ভালোবাসতাম যে সে যদি শুধু একবার নামাজের কথা বলতো তো আমি সকাল থেকে পড়া শুরু করতাম। যদিও আগে থেকেই নামাজ পড়ার চেষ্টা ছিল, কিন্তু পড়তাম না। astagfirulla, এটা তো আল্লাহর দেয়া তৌফিক ছিল, সে শুধু উসিলা ছিল। আর যখন সে আমার সাথে কথা বলা ছেড়ে দিত তখন আমি শুধু চাইতাম আমার দোয়া যেন কবুল হয়। তার জন্য আমি অনেক কিছু চেষ্টা করতে থাকি। তারপর একদিন আমি তাহাজ্জুদ সম্পর্কে জানি এবং তাহাজ্জুদ পড়া শুরু করি, আলহামদুলিল্লাহ। কিছুদিন আগের কথা, আমি এমনি মার্চ মাসে কথা বলেছি আর এপ্রিলে ছেড়ে দিয়েছিল। তারপর ঈদের দিন কল মেসেজ দিয়েছিলাম, তখন পুরা এক মাস কথা হয়েছিল। তারপর একদিন সে আমাকে বলে দিয়েছিল তার সাথে যেন আর কথা না বলি, কারণ তার মা সন্দেহ করছে এজন্য। আসলে সে আমার খালাতো ভাই, আর এই ব্যাপারে সবাই জানে। আমার ফ্যামিলি এবং নানি বাড়ির সবাই রাজি। এখন শুধু সে আর তার মা বাকি। এখন তো কথা হয় না, কিন্তু আমি চাই এবার যখন কথা হবে তো আল্লাহর রহমতে যেন সে আমার জীবনসঙ্গী হয়ে যায়। আমিন সুম্মা আমিন। আমিও চাই তার মনে যেন আমার জন্য ভালোবাসা সৃষ্টি হয় আর আমার বিয়ে যেন তার সাথেই হয়। যদিও এ পর্যন্ত এমনটা হয়নি, কিন্তু আমার বিশ্বাস আছে আল্লাহর উপর, আর দোয়া করে যাচ্ছি ইনশাআল্লাহ সব ভালো হবে।